তো বন্ধুরা, কেমন হতো যদি পৃথিবীর শেষ মানুষটি আপনি হতেন আর আপনার কাছে এমন একটি বাটন দেওয়া হতো যেটা চাপলে পৃথিবীর যত মানুষ আছে সব গায়েব হয়ে যেত আর পুরো পৃথিবী হয়ে যেত আপনার, তাহলে আপনি কি সেই বাটনে চাপ দিতেন? আজকে এমন একটি গাধার গল্প বলতে যাচ্ছি। সে শুধুমাত্র গাধা নয়, বরং আস্ত একটা হিউম্যান ট্র্যাজেডি, আর এটা দেখলে আপনি আপনার হাসি চেপে রাখতে পারবেন না। তো আজ এক্সপ্লেন করতে যাচ্ছি এক science fiction comedy web series the last man in earth. গল্পের শুরুতেই দেখা যায় পুরো পৃথিবীতে একটা ভাইরাস ছড়িয়ে পড়েছে, আর ফিল মিলার নামে এই লোক ছিল পৃথিবীর শেষ বেঁচে থাকা মানুষ। দেখা যায় সে একটা বাস নিয়ে পুরো আমেরিকা জুড়ে ঘুরে বেড়াতো, আর সেটা ছিল এই আশায় যে কোথাও হয়তো সে কোনো জীবিত মানুষকে পাবে। এভাবে সে এক একটা শহরে যায় আর একটা মানচিত্রে লাল ক্রস আঁকে, আর দেখা যায় যে ধীরে ধীরে তার পুরো মানচিত্রই ক্রসের চিহ্নে ভরে যায়। তার মানে এখানে সে ছাড়া আর কেউই বেঁচে ছিল না। এখানে যেহেতু সে একাই ছিল, তাই সেই হলো পৃথিবীর একজন একমাত্র রাজা। তাই প্রতিটি জায়গা থেকে সে দামি দামি জিনিস আর নামি নামি পেইন্টিং চুরি করে আনত। কিন্তু যখনই সে কোনো মানুষ খুঁজে পায় না, তখন শেষ পর্যন্ত সে নিজের শহরে ফিরে আসার সিদ্ধান্ত নেয়। আর শেষ চেষ্টা হিসাবে সে প্রতিটা অ্যাডভার্টাইজিং বিলবোর্ডে লিখে দেয় অ্যালাইভ ইন টাকসন, মানে কেউ একজন টাকসনে বেঁচে আছে। আর এইটা সে এই জন্য করত যেন কেউ জীবিত থাকলে তার সেই বার্তা পড়ে তার কাছে চলে আসে। দেখা যায় এখন ফিল মিলার টাকসনের সবচেয়ে বড় বাড়িকে নিজের থাকার জন্য বেছে নেয়, আর তার চুরি করা সব জিনিসপত্র আর পেইন্টিংগুলো সেখানে সাজিয়ে রাখে এবং মাঝে মাঝেই সে তার পরিবারকে মনে করে। আর রাতের বেলা সে ঈশ্বরের কাছে নিজের করা সব আকাম কুকামের জন্য ক্ষমা চায় আর নিজের জন্য সব সময় একটা মেয়ে প্রার্থনা করে। পরদিন সকালে সে শুধু একটা আন্ডারপ্যান্ট পরেই শপিং করতে বেরিয়ে যায়। দেখা যায় সে একটা সুপার মার্কেটের কাচকে একটা পিস্তল দিয়ে ভেঙে ফেলে, কারণ সে জানতো ওকে দেখার মতো এখন কেউই বেঁচে ছিল না, আর সে হলো এখানকার একজন অঘোষিত রাজা। কিন্তু আফসোসের বিষয় হলো যে তার আন্ডারে কোনো প্রজাই ছিল না। এরপর সে এমন এমন কাজ করতে থাকে যা কোনো সাধারণ মানুষ করতে সাহসী পেত না। সে সুপারমার্কেটের ভেতরেই একটা বিশাল ক্যানের ট্রে ফেলে দেয়। এরপর দামি দামি বিদেশি শরবতের বোতল আর অনেক অনেক অ্যাডাল্ট মুভি নিয়ে বাড়িতে ফিরে আসে। এভাবে সে কিছুদিনের মধ্যেই মানুষের স্বাভাবিক জীবনধারা, এমনকি মানুষের বৈশিষ্ট্য যাকে বলে আদব কায়দা, তা সে পুরোপুরি ভুলে যায়। সে নিজের একাকিত্ব কাটাতে রাস্তার মধ্যে লাইটগুলোকে বোলিং বলের মতো ব্যবহার করে আর বোলিং প্র্যাকটিস করে, অথবা সে দামি দামি গাড়িগুলোকে যা সে তার বাপের জন্মে কিনতে পারত না, সেগুলোকে একে অপরের সঙ্গে ধাক্কা মেরে ফাটিয়ে দেয়। আর এভাবেই সে মজা করতে থাকে, আর এভাবেই সে পাগলামি করে নিজের একাকিত্ব সামলাতে থাকে। এরপর তার জন্মদিন আসলে সে একা একাই সেটি পালন করে আর মনে করে কিভাবে তার পরিবার নিয়ে সে জন্মদিন সেলিব্রেট করত। কিন্তু এখন এই রাজামশাইকে তার জন্মদিন একাই সেলিব্রেট করতে হয়, আর তার একাকিত্ব দূর করার জন্য তার পাশে কেউই ছিল না। এভাবে সে প্রতিদিন রাতেই ঈশ্বরের কাছে নিজের পুতুল খেলার জন্য একটা গার্লফ্রেন্ড প্রার্থনা করে। আর এভাবেই দেখতে দেখতে প্রায় 5 মাস কেটে যায়। দেখা যায় ফিলের পুরো বাড়ি একেবারে প্লাস্টিক আর আবর্জনার স্তূপে ভরে যায়, যা পরিষ্কার করার মতো আগ্রহ বা শক্তি তার মধ্যে ছিল না। সে শুধুমাত্র লাল পানির মধ্যে ডুবে থাকে আর তৃষ্ণা পেলে সেটাকেই পান করে, ঠিক যেন একেবারে বাচ্চাদের মতো। এমনকি এই আলসে লোকটা একটা সুইমিং পুলের উপরে কাঠ দিয়ে সেটাকেই টয়লেট হিসেবে ব্যবহার করে। এরপর সে বোলের উপরে মুখ এঁকে তার সঙ্গে কথা বলতে শুরু করে। দেখা যায় রাতে সে একটা মেয়ের মূর্তির দিকে চেয়ে থাকে আর সে সবসময় মেয়ে আর তার সঙ্গে লুডো খেলা নিয়ে ভাবতে থাকে। এরপর সে সেই মূর্তিটিকে চুমু খায়, কিন্তু দেখা যায় সঙ্গে সঙ্গেই তার হাত ভেঙে যায়। আর সেই সাথেই ফিলের মনটাও পুরোপুরি ভেঙে যায়, কারণ এটাই ছিল তার একমাত্র গার্লফ্রেন্ড আর তারও এখন হাত খুলে গেছে। এই দুঃখে বেচারা মরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর সে নিজের বল বন্ধুদের কাছে হেরে যাওয়ার জন্য ক্ষমা চায় আর বলে, তোমরা তো মানুষ নাও, তোমরা আমার ইমোশন কি করে বুঝবে। এরপর এই বলদ তার গাড়ি স্টার্ট করে আর বিশাল একটা পাথরে গিয়ে ধাক্কা মারার জন্য ছুটেই যাচ্ছিল। ঠিক তখনই তার চোখে পড়ে কিছুর একটা ধোঁয়ার উপর। সে দূরে আকাশে কিছুর একটা ধোঁয়া উঠতে দেখতে পায়। এরপর সে বুঝতে পারে ওখানে হয়তো কোনো মানুষ জীবিত আছে, হয়তো কোনো মেয়ে আছে। কি অবস্থা বুঝুন, মেয়ে ছাড়া সে কোনো কিছুই চিন্তাই করতে পারত না। তখনই সে তার মরে যাওয়ার প্ল্যানটা বাদ দিয়ে দেয় আর সরাসরি সে ধোঁয়ার দিকে চলে যায়। আর সেখানে গিয়ে সে এমন কিছু দেখতে পায় যা সে বছরের পর বছর ধরে দেখতে চাইছিল, আর সেটা ছিল একটা মেয়ের ব্রা, যেটা কেউ শুকানোর জন্য রেখেছিল। ফিল মিলার সাথে সাথে সেই ব্রাকে শুকতে শুরু করে আর সঙ্গে সঙ্গে সে অজ্ঞান হয়ে পড়ে যায়। এরপর সে দেখতে পায় যে সে এক সুন্দরী মেয়ের কোলে শুয়ে আছে আর মেয়েটি খুব আরাম করে তাকে চুমু খাচ্ছে। এরপর বাস্তবেও যখন তার জ্ঞান ফিরে আসে সে দেখতে পায় একটা মেয়ে সত্যি সত্যিই তাকে চুমু খাচ্ছে, কিন্তু সে মেয়েটা অত বেশি সুন্দরী ছিল না আর সে বয়সে ফিলের চেয়ে অনেক বড় ছিল। আসলে সে ফিল মিলারকে সিপিআর দিচ্ছিল, কারণ তার মনে হচ্ছিল যে ফিল মিলার হয়তো টপকে যাচ্ছে। কি মানুষ রে ভাই, গন্ধ শুকিয়ে টপকে যাওয়ার মতো অবস্থা। আর আপনারা তো জানেনই সিপিআর এর মানে কি, যেটা হলো মুখে মুখে কথা বলা। তখনই সে তাড়াতাড়ি সেই মেয়ের কাছ থেকে সরে যায় আর বলে যে সেই সুন্দরী মেয়েটা কোথায় গেল। তখন ক্যারল তাকে নিজের আন্ডার প্যান্ট চেক করতে বলে, যেটা পুরোপুরি ভিজে গিয়েছিল। তখন ফিল বলে, না আমি এসব কিছুই করিনি, আমি ভিজাইনি। তারপর সে ক্যারলের দিকে এগিয়ে আসে। এইটা দেখে ক্যারল তখন তার ইয়ে বের করে দেয়, মানে বন্দুক বের করে। অবশেষে ফিল মেনে নেয় যে হ্যাঁ, সে নিজেই তার প্যান্ট ভিজিয়েছে। এরপর ক্যারল জানায় যে সে অ্যালাইভ ইন টাকসন লেখা বোর্ড দেখে এখান পর্যন্ত চলে এসেছে। এখানে ফিল যদিও প্রতিদিন ঈশ্বরের কাছে একটা মেয়ের জন্য প্রার্থনা করত, কিন্তু আজ যখন সত্যি একটা মেয়ে তার সামনে দাঁড়িয়েছিল তখনও সে খুব বেশি একটা খুশি ছিল না। এরপর ক্যারল ফিলের সঙ্গে তার বাড়ি দেখতে যায়, কিন্তু রাস্তায় সে ট্রাফিক লাইট মানছিল না। তখন ক্যারল তাকে বলে যে আমাদের ট্রাফিক নিয়ম মানতে হবে আর সিগন্যালে দাঁড়াতেও হবে। কিন্তু ফিল তখন হেসে জবাব দেয় যে তাতে কি আসে যায়, এখানে আমি আর তুমি ছাড়া তো কেউই নেই। তবুও সে ক্যারলের একটু ভালো লাগানোর জন্য একটা অনেস্ট ভাব নিয়ে সিগন্যালে দাঁড়ায়। এরপর সে প্রথমে ডানে তাকায়, তারপর বামে, আর তারপর ধীরে ধীরে সামনে এগিয়ে যায়। এদিকে ক্যারল তখন ফিলের বাড়ি দেখে চমকে ওঠে, কারণ সেখানে দুইটি সুইমিং পুল ছিল। একটিকে তো ফিল টয়লেট বানিয়েছিল আর আরেকটিকে আবর্জনা ফেলার ডাস্টবিন। শুধু তাই নয়, ক্যারল তাকে পেন্টিং চুরি করে আনার জন্য তাকে চোর বলে। আর যখন ক্যারল ম্যাগাজিন নিয়ে জিজ্ঞেস করে তখন ফিল সরাসরি বলে দেয় যে এসব হলো অ্যাডাল্ট ম্যাগাজিন, যেগুলো সে অবসর সময়ে দেখে আর কি। এরপর ফিল ক্যারলকে ঠিক সেখানেই রেখে আসে যেখান থেকে সে তাকে তুলে নিজের বাড়িতে এনেছিল। এরপর পরের দিন ফিল ঘুম থেকে উঠে দেখতে পায় যে ক্যারল তার বাড়ি পরিষ্কার করছে। তখন ফিল রেগে গিয়ে বলে যে কোনো বাড়ি পরিষ্কার করার আগে তার মালিকের কাছে জিজ্ঞেস করা উচিত, আর এটা হলো সাধারণ ভদ্রতা। ভাই দেখুন কে ভদ্রতা শেখাচ্ছে। তখন ক্যারল আবার সেই আবর্জনাগুলোকেই ঘরের মধ্যে ছড়াতে শুরু করে, কিন্তু ফিল তাকে থামিয়ে দেয়। তারপর তারা দুজন একটা সুপারমার্কেটে যায়, যেখানে ক্যারল ফিলকে হ্যান্ডিক্যাপড মানে প্রতিবন্ধীদের পার্কিং স্পটে গাড়ি পার্ক করতে নিষেধ করে। কিন্তু ফিল এখানেও রেগে যায়। সে বলে, আমি হলাম এই পৃথিবীর রাজা, তাই সব জায়গায় আমার, আমি যেখানে খুশি সেখানেই গাড়ি পার্ক করব। কিন্তু ক্যারল সেটা একদমই মানতে চায় না। সে বলে, তুমি রাজা হওয়ার গাজাই হও না কেন, তোমাকে নিয়মকানুন মানতেই হবে। এতে করে ফিল রেগে যায় আর সে সরাসরি সুপারমার্কেটের ভেতরেই তার গাড়ি পার্ক করে দেয়। এরপর রাতে ফিল তার বয়ফ্রেন্ডের কাছে গিয়ে ক্যারলের নামে বিভিন্ন নালিশ করতে থাকে। ভাই মানুষের থাকে বয়ফ্রেন্ড আর এর হলো বলফ্রেন্ড, কি আজব। দেখা যায় এর পরের দিন ক্যারল ফিলের পাশের বাড়িতে থাকতে আসে, কিন্তু ফিল তাকে থামানোর চেষ্টা করে, কারণ সে কোনো মতেই চায় না যে এই মেয়ে তার প্রতিবেশী হোক। যখন কিছুতেই ক্যারল থামছিল না, তখন ফিল নিজের প্যান্ট তার সামনেই খুলে ফেলে আর তার যন্ত্রটাকে বের করে দেয়, যেন ক্যারল তাকে অসভ্য ভেবে সেখান থেকে চলে যায়। কিন্তু দেখা যায় উল্টো ক্যারল তার টুনটুনি পক্ষীর সঙ্গেই কথা বলতে শুরু করে দেয়। এটা দেখে ফিল লজ্জা পেয়ে তাকে থামতে বলে, আর যখন ক্যারল থামছিলই না, তখন ফিল আবার তার নিজের শাটার বন্ধ করে নেয়। এদিকে ক্যারলের মনে হচ্ছিল ঈশ্বর হয়তো ওদের দুজনকেই বেছে নিয়েছেন যেন তারা আবার এই পৃথিবীকে চালায়, মানে পৃথিবীকে ফুলে ফসলে ভরিয়ে তোলে। কিন্তু ফিল বলে দেয়, যদি তুমি পৃথিবীর শেষ মেয়েও হও তবু আমি তোমার সঙ্গে ইয়ে করব না, আর সে সেখান থেকে চলে যায়। কিন্তু এবারও ক্যারল তার পিছু নেয়। এরপর দেখা যায় বেটা বেশরম ফিল তখন টয়লেট করছিল, আর ক্যারল তখন ফিলকে অনুরোধ করে তার বাগানের জন্য কিছু পানি এনে দিতে, যেন সে টাটকা শাকসবজি ফলাতে পারে। কিন্তু বেচারা রাজা মহাশয় ফিল তো আর এটা করতে পারে না, তাই সে সোজা সাপটা মানা করে দেয়। তখন ক্যারল তাকে চেতানোর জন্য তার সামনেই টমেটো খেতে শুরু করে, যেন ফিল তাকে সাহায্য করে। কিন্তু ফিল কোনো মতেই তাকে সাহায্য করে না। কিন্তু দেখা যায় সে রাতে ক্যারলের বাগানে গিয়ে তার সব টমেটো খেয়ে ফেলে। আর পরের দিন ক্যারল যখন ফিলের বাড়িতে আসে তখন দেখতে পায় ফিলের পুরো জামা কাপড় টমেটোতে মাখামাখি ছিল, কিন্তু সে সোজাসুজি অস্বীকার করে দেয় যে আমি তো টমেটো খাইনি। ঠিক তখনই ফিল দেখতে পায় যে পানি আনতে গিয়ে ক্যারলের পায়ে আঘাত লেগে গেছে। আর পরের দিন দেখা যায় ক্যারলও ফিলের মতোই একইভাবে পুলের উপরে কাঠ দিয়ে সেটাকে টয়লেটে বদলে নিচ্ছে। আর ক্যারল তখন বলে, তুমি ঠিকই বলেছিলে, আমাদেরকে হয়তো ঈশ্বর এই পৃথিবী চালানোর জন্য বেছেই নেয়নি। যখন আমরা সামান্য পানি কি নিজেদের ঘর পর্যন্ত আনতে পারি না, তখন আমরা পৃথিবী চালাবো কিভাবে, আর সেখানে ফসলই বা ফলাবো কিভাবে? আর এই কথাটা গিয়ে বেচারা ফিলের দিলে আঘাত করে। সে পুরোপুরি সেন্টি হয়ে যায় আর সে সুপারম্যানের মতো শহরের পানির টাঙ্কি থেকে ক্যারলের ঘর পর্যন্ত পানি আনার ব্যবস্থা করে দেয়। এইটা দেখে ক্যারল তো ভীষণ খুশি হয়ে যায় আর সে ফিলকে রাতে ডিনারের জন্য ইনভাইট করে। সেখানে দেখা যায় তারা তাজা শাকসবজি দিয়ে বানানো ডিনারের স্বাদ উপভোগ করছিল। আর খেতে খেতে ক্যারল তখন ফিলকে বলে, তুমি আমাকে তোমার শাটার খুলে দেখিয়েছিলে, তার মানে হয়তো ঈশ্বরই চায় যে আমরা এই পৃথিবীকে এগিয়ে নিয়ে যাই। কিন্তু ফিল তখনও ক্যারলের সাথে কোনো শারীরিক সম্পর্কে যেতে রাজি হয় না। দেখা যায় ফিল তখন ক্যারলের সাথে শারীরিক সম্পর্ক করতে রাজি হয়ে যায়, কিন্তু এদিকে ক্যারল আবার বিয়ের আগে কারোর সাথে লুডো খেলতে চায় না। এটা শুনে ফিল তখন বলে যে কি আসে যায়, এখানে তো তুমি আর আমি ছাড়া কেউই নেই। কিন্তু তারপরেও ক্যারল রাজি হয় না। সে সোজাসুজি বলে দেয় যে আমি বিয়ে ছাড়া কোনোভাবে সন্তান জন্ম দিতে পারবো না। আসলে সে তো ঠিকই বলেছে। অবশেষে ফিল তার কথা মেনে নেয় আর তাকে বিয়ের জন্য প্রপোজ করে দেয়, আর ক্যারলও তখন খুশি খুশি রাজি হয়ে যায়। এরপর বেটা রাজা মহাশয় ফিল তার নিজের ঘরে ফিরে আসে। আর ঠিক এখানেই প্রথম এপিসোড শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই গল্পটি কেমন লাগলো কমেন্টে লিখে জানান, আর এর পরবর্তী পার্ট দেখতে চাইলে সেটাও লিখে জানান। আর একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন নতুন সব গল্প সবার আগে চলে যায় আপনার দরজায়। তাই আর যাচ্ছি তবু যাচ্ছি না, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।